মানে এরা ভাবে বাড়ির ড্রাইভারকে দিয়ে ওদের মানে পুরা কাজ করিয়ে নেবে এইরকমভাবে। তো যারা হাউস ড্রাইভারের জবে আসছো তাদেরকে আমি একটা কথাই বলবো, মনে অনেক সহ্য ধৈর্য সবুর নিয়ে এসো।
তো এখানে পার্কিং করা আছে, দেখতে পাচ্ছ সব পার্কিংগুলো কত সুন্দর। এখানে সবাই গাড়ি নিয়ে এসে গাড়ি রাখছে। Welcome our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদেরকে আমার নতুন ভ্লগে স্বাগত। তো বন্ধুরা, আমি এসেছি এখন কুয়েতের হসপিটালে। তোমাদেরকে আমি হসপিটালের আশেপাশটা অবশ্যই দেখাবো। তো তোমাদেরকে আগেই বলি যে হসপিটালটা হচ্ছে বাস দাঁতের জন্য। তোমাদেরকে সেই প্রমাণটাও আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আল জাহারা ডেন্টাল স্পাইলেট সেন্টার। তো এটা হচ্ছে দাঁতের হসপিটাল। তো হসপিটালের আশেপাশে গাছগুলো কত সুন্দর সুন্দর রাখা আছে। তারপর আমি তোমাদেরকে মেন হসপিটালটা দেখাচ্ছি। দেখো কত বড় বাস দাঁতের হসপিটাল, কত বড়, অনেক বড় দাঁতের হসপিটাল। তো এখানে পার্কিং করা আছে, দেখতে পাচ্ছ সব পার্কিংগুলো কত সুন্দর। এখানে সবাই গাড়ি নিয়ে এসে গাড়ি রাখছে। এইদিকে সব যতগুলো গাড়ি রেখেছে। তো আমি আমার উড়ন ঝুড়ি বেতাল বাদশাকে এখানে দাঁড় করিয়ে রেখেছি। আর এগুলো নিয়ে সব সুন্দর সুন্দর করে ডিজাইন করে গাছ লাগানো আছে। তো কুয়েতে এইরকমই হয়, যে কোনো সরকারি যে পার্কিংগুলো হয় ওগুলো এইরকমই হয়। দেখো কত সুন্দর করে পার্কিং করে রেখেছে এখানে, এদিকে এইদিকে কত সুন্দর করে পার্কিং করা। তার উপরে উপরে ছাদ দেওয়া, মানে যাতে বৃষ্টি হলে না পানি আসে। তো কুয়েত এইরকমই সুন্দর। আর আশেপাশটা দেখো কতটা ক্লিন। এগুলো যে গার্ডেন, বাগানগুলো কত সুন্দর ক্লিন। আর আমাদের ওইখানে সরকারি হসপিটালের কি অবস্থা কি বলবো, দেখো কত ক্লিন, এগুলো কত ক্লিন। মহারানীর বাচ্চা পড়ে গিয়েছিল। তো মহারানীর বাচ্চার এই জায়গাটা একটু দাঁতটা মনে হয় খারাপ হয়ে গেছে, তো এই জায়গাটা অনেক ফুলে গেছে। তো সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গিয়েছিল, এর জন্য নিয়ে এসছে। একটা ছোট মাদ্রাসে, মানে সরি ছোট হসপিটালে নিয়ে গেছিলো কালকে। তো ওইখানে ওষুধপাতি কিনেছে, তো সেইখানে যদি ভালো না লাগে এই বলে এসছে সে এইখানে। তো এখানে একটা বড় হসপিটাল আছে, এটা জাহারা, কুয়েতের জাহারা সিটি। তো জাহারাতে একটা আছে এত বড় হসপিটাল, তোমাকে দেখালাম। তো এই হসপিটালটাতে বাস দাঁতের কাজ হয়, তো এর জন্য নিয়ে এসছে। তো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো কুয়েতের হসপিটালের আশেপাশটা কেমন অবশ্যই তোমরা দেখলে। তো চলো পরবর্তী আমি কোথায় যাই, কোথায় ডিউটি করি, অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে এবং বুঝবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমি একটু আগে হসপিটালে ছিলাম, তো এখন চলে এসেছি রুমে। তো রুমে এখন আমাকে বলেছে গাওয়া করতে, মানে কুয়েতিদের যেটা ফেভারেট, এক কথায় তোমার গ্রিন কফি, ব্ল্যাক কফি না, গ্রিন কফি। তো আমাকে এখন বলেছে গ্রিন কফি করতে, তো আমি এখন গ্রিন কফি করব, তারপরে বাইরে যেটা আছে সেটা পরিষ্কার করব। তোমাদেরকে আমি বাইরেটা দেখাচ্ছি। এইটা হচ্ছে পর্দা আছে, তো পর্দার ফাঁক দিয়েই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে টালিগুলো বসানো আছে, এগুলো আমাকে পরিষ্কার করতে বলেছে। হাউস ড্রাইভারের ভাই কি না কাজ করতে হয়, কি না কাজ করায় না এরা। মানে এরা ভাবে বাড়ির ড্রাইভারকে দিয়ে ওদের মানে পুরা কাজ করিয়ে নেবে এইরকমভাবে। তো যারা হাউস ড্রাইভারের জবে আসছো তাদেরকে আমি একটা কথাই বলবো, মনে অনেক সহ্য, ধৈর্য, সবুর নিয়ে এসো, কেননা এখানে তোমার কেউ দেখার নাই। আর কাজকে তো এরা অনেক ভালোবাসে, তোমাকে একটুও ভালোবাসে না, কাজকে সবসময় ভালোবাসে। তো বন্ধুরা, আমার ভ্লগ এই রকমই হয়, আমি কোনো না কোনো কাজের ইনফরমেশান দিই তোমাদেরকে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটাতে সুন্দর কমেন্ট করে দিবে এবং লাইক করে দিবে এবং অল বাটনে ক্লিক করে অবশ্যই তোমরা রাখবে, যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে যায়।
বন্ধুরা, এখন আমি যাচ্ছি জামাইয়া। জামাইয়াতে কিছু সামানপাতি কিনবো। হাইকোর্ট থেকে অর্ডার এসেছে সামান কিনা, সামান মানে কিছু জিনিসপত্র কিনতে হবে আর দুটো কাগজ প্রিন্ট করে আনতে হবে। তো চলো জামাইয়াতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি চলে এসেছি জামাইয়াতে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ভয়েস ওভার করছি এই কারণে কি এখানে অনেক লোক ছিল, এর জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। তো আমার যেগুলো দরকার আমি সেগুলো একটা খাঁচাতে নিয়ে নিয়েছি এবং চলে গেছি ক্যাশ কাউন্টারের কাছে বিল করতে। তো বিল করে আমি চলে এসেছি আমার উড়ন ঝুড়ি বেতাল বাদশার কাছে। তো বেতাল বাদশাকে নিয়ে আমি বেরিয়ে পড়ছি এখন আমার রুমের উদ্দেশ্যে। তো রুমের উদ্দেশ্যে বেরোনোর পরে রাস্তাতে কিছুক্ষণ থাকার পরে আমি চলে এসেছি আমার রুমে এবং যেগুলো কিনে নিয়ে এসেছি এগুলো রেখে দিয়েছি সামনে। তো আজকের ভিডিও এখানে, প্লিজ সাবস্ক্রাইব।